বন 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 এ বন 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 এ বন আহা গেলিনি গেলিনি তোমার গায়ের বন গেলি আমার বন গেলি আমার বন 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 এ বন আহা গেলিনি গেলিনি তোমার গায়ের বন গেলি আমার মন আহা গেলিনি আমার মন এ বন আহা গেলিনি গেলিনি তোমার গায়ের বন গেলি আমার মন আহা গেলিনি আমার মন। নাচে বছর করে নাচে কেমন আছি ঘোড়া তলে গেল ভেড়াই মাপে জল, আছি ঘোড়া তলে গেল ভেড়াই মাপে জল। আমি সেই ভাবনাই গো এখন হয়েছি পাগল, আমি সেই ভাবনাই গো এখন হয়েছি পাগল। ভালোবাসা করা দিশা শুধু চোখের মালিক ঘর জামাইয়া ভিতর মনে ছল, আমি সেই ভাবনাই গো এখন হয়েছি পাগল, আমি সেই ভাবনাই গো এখন হয়েছি পাগল, সেই ভাবনাই গো এখন হয়েছি পাগল, আমি সেই ভাবনাই গো।
শোনো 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 মন্ত্রীগণ, তোমরা সকলে আমায় স্বর্গপুরে যেতে হবে অসুর দমন করার জন্য। দেবতাগণ আমার কাছে সংবাদ পাঠিয়েছে আমায় স্বর্গপুরে যাওয়ার জন্য। শোনো, আমি যতদিন পর্যন্ত না স্বর্গপুর থেকে ফিরছি ততদিন পর্যন্ত রাজ্যের দায়িত্ব রইল তোমাদের উপর। আমার রাজ্যে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেদিকে তোমরা নজর রাখবে। বলো বলো ভাই সব পারবে তো? আমারও বর্তমানে আমার রাজ্য তোমরা ঠিকভাবে পরিচালনা করতে? হ্যাঁ মহারাজ, আমরা আপনাকে কথা দিচ্ছি মহারাজ, আপনারও বর্তমানে আপনার রাজ্যের আমরা কোনো ক্ষতি হতে দেব না মহারাজ, আমরা কোনো ক্ষতি হতে দেব না। ওদিকে ওদিকে শকুন্তলার পালিত পিতা কর্ণমণি তার কন্যা শকুন্তলাকে নিয়ে চলেছে মহারাজ দুষ্মন্তের কাছে। মহারাজ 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 মহারাজ, এই নিন মহারাজ, আপনার স্ত্রী শকুন্তলাকে আমি আপনার পাশে এনে দিয়েছি মহারাজ, আপনি একে গ্রহণ করুন। আমার স্ত্রী শকুন্তলা কই না তো, আমি তো শকুন্তলা নামের কোন মেয়েকে চিনি না, জানি না। শকুন্তলা আমার স্ত্রী হতে পারে না। মহারাজ, আপনি কি বললেন মহারাজ? আপনি শকুন্তলা নামের কোন মেয়েকে চেনেন না, জানেন না। মহারাজ, আপনি মনে করে দেখুন মহারাজ, আপনি একদিন জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন, আপনি শিকার না পেয়ে আমার পোষা হরিণটিকে মারতে গিয়েছিলেন। আমি মারতে দিইনি বলে আপনি আমায় করেছিলেন বিয়ের প্রস্তাব, আর আপনার সে প্রস্তাবে রাজি হয়ে আপনার গলে মালা দিয়ে আপনাকে করেছি স্বামীত্বে বরণ। আর আপনি বলছেন শকুন্তলা নামের কোন মেয়েকে চিনি না।
অসম্ভব,
এ মিথ্যে কথা। আমি যদি তোমাকে বিয়ে করে থাকতাম তাহলে কি আমার মনে থাকতো না? মহারাজ, আপনি মনে করে দেখুন মহারাজ, আপনি আপনাকে মনে রাখার জন্য আপনার হাতের আঙ্গুরি খুলে আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন মহারাজ, আপনি মনে করে দেখুন। আমার হাতের আঙ্গুরি আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম। কই কই তো তবে দেখি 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 আমার সে আঙ্গুরি তুমি আমায় দেখাও। দাও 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 দাও, আমার সে আঙ্গুরি তুমি আমায় দাও। মহারাজ, আমি নদীতে স্নান করতে গিয়ে আপনার দেওয়া আঙ্গুরি আমি হারিয়ে ফেলেছি। অসম্ভব, এ মিথ্যে কথা। আমি যদি তোমাকে বিয়ে করে থাকতাম তাহলে কি আমার মনে থাকতো না? বুঝলাম, স্বর্গের অপ্সরী মেনকার মেয়ে শকুন্তলা তো তোমার মা যেমন ছিল বেশ্যা, তুমিও ঠিক তেমনি বেশ্যাগিরি করার জন্য এসেছো আমার এই রাজপ্রাসাদে। এখান থেকে দূর হয়ে যাও, নইলে আমি তোমায় ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো। না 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 মহারাজ, না, আপনাকে আর কষ্ট করে ঘাড় ধরে বের করে দিতে হবে না মহারাজ। রাজপ্রাসাদে যখন আমার স্থান হলো না, আমি তখন আর এখানে এক মুহূর্তের জন্য থাকতে চাই না। আমি নিজের থেকেই চলে যাচ্ছি, আপনাকে আর কষ্ট করে ঘাড় ধরে বের করে দিতে হবে না। পিতা, চলো পিতা, আমরা জঙ্গলে পাতার কুটিরে ফিরে যাই। এই রাজপ্রাসাদ আমাদের ভাগ্যে নয় পিতা, চলো আমরা জঙ্গলে পাতার কুটিরে ফিরে যাই। ওরে মা, চল চল রে মা, তুই আমার ওই পাতার কুটিরেই থাকবি। চল চল, আমার আশ্রমেই তুই থাকবি। চল চল, তুই সেখানেই থাকবি রে মা। এই রাজপ্রাসাদে তোকে আর থাকতে হবে না। চল চল, আমি তোকে আমার পাতার কুটিরে নিয়ে যাব। চল চল, তুই জঙ্গলে আমার আশ্রমে চল। হে পিতা, তাই চলো, আমি এখানে আর এক মুহূর্তের জন্য থাকতে চাই না। চলো আমরা জঙ্গলে পাতার কুটিরে ফিরে
যাই রে
চল চল রে মা, চল, আমি তোকে আমার পাতার কুটিরে নিয়ে যাব।
মনের মানুষ কেনে
চল, সেখানেই তুই থাকবি।
তুই না রে আপন করে,
চল চল রে মা, আমি তোকে আমার আশ্রমে নিয়ে যাব। চল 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 চল।
মনের মানুষ কেনে
দেখ রে তো,
দেখলে তো, দেখলে তো মন্ত্রীগণ, তোমরা সকলে শকুন্তলাকে নাকি আমি বিয়ে করেছি। ওকে যদি আমি বিয়ে করে থাকতাম তাহলে কি আমার মনে থাকতো না? শোনো শোনো তোমরা সকলে, এই শকুন্তলার মতো মেয়েরা আমার রাজ্যে যেন কোনো বিশৃঙ্খলা ঘটাতে না পারে সেদিকে তোমরা নজর রাখবে। আমি চললাম, আমি চললাম স্বর্গপুরে অসুর দমন করার জন্য।